এই দুষ্টু দুষ্টু,
কি আছে মা, বলো বলো।
এই দেখ, তোর জন্য আমি দুটো নতুন খাবার এনেছি।
তুমি নতুন খাবার এনেছো?
হ্যাঁ, দুটো খাবারে কি পাওয়া যায় জানিস?
কি খেলনা পাওয়া যায়?
খেলনা পাওয়া যায়।
তাই? আমি খুলে দেখি তো, খুলে দেখি তো।
হ্যাঁ, কোনটা আগে খুলবি?
আমি এটা আগে খুলবো, তুমি এটা ধরো।
ঠিক আছে, খুলে দেখ কি খেলনা পাস। খুলেছিস?
না।
খুলেছিস?
হ্যাঁ খুলেছি।
দেখ কি খেলনা পেলি। কি পেলি? এটাতে কি
ও মা, দেখো কি সুন্দর খাবার।
দেখি খাবার।
হ্যাঁ দেখো দেখো।
ও তাই তো, হ্যাঁ ওটা খুলে দেখ
এবার এটা খুলে দেখি কি খেলনা পাই।
কি খেলনা পেলি।
এটা ঘোড়া।
ঘোড়া,
হ্যাঁ
কি সুন্দর তো ঘোড়াটা। যাক, খাওয়া হয়ে গেল, খেলনা হয়ে গেল। নে নে খাবারটা নে, খাবারটা খুলে দেখ।
হ্যাঁ, এবার এটা খুলে দেখি, এবার এটা খুলে দেখি।
এই দুষ্টু,
কি আছে বলো বলো।
এই দেখ, তোর জন্য আমি দুটো ঠান্ডা ঠান্ডা খাবার এনেছি, একটা টাটা গ্লুকো আর একটা আইসক্রিম।
তাই?
হ্যাঁ নে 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 একটা নে। তুই কোনটা নিবি আগে? আরে নে একটা।
আমি এটা নেবো।
আইসক্রিম খাবি?
হ্যাঁ।
ঠিক আছে নে।
এ মা তো নেই। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার সাথে মজা করছো।
আরে কান্না করিস না, এই নে এই নে, এটাতে আছে দেখ।
হ্যাঁ এটা তো আছে, যাই যাই এখন আমি খাই। তাড়াতাড়ি এসো,
এই দুষ্টু, কি হয়েছে?
তোমার জন্য আমি পেয়ারা এনেছি। যাও তো বোন, হাত পাতো হাত পাতো।
চোখ বন্ধ করে হাত পাতবো?
হ্যাঁ,
এই নে, চোখ বন্ধ করে হাত পেতেছি।
এই পচা পেয়ারাগুলো আমাকে দিয়ে দি। ওর চোখ খুলো।
চোখ খুলবো?
হ্যাঁ।
এই যে পেয়ারা কোথায়? এগুলো তো পচা।
উল্লু বানায়া বালা মজা।
ছি ছি, পচা পচা পেয়ারাগুলো শুকিয়ে গেছে, ওগুলো এনে আমাকে বলছে পেয়ারা এনেছি তোমার জন্য। হ্যাঁ তোকে খাওয়াবো। দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া। এই দুষ্টু দুষ্টু কোথায় গেলি? এই দুষ্টু, তোকে যে আমি ডাকছি।
কি তুমি ডাকছো?
হ্যাঁ কোথায় গেছিলি তুই?
তাই? এই তো দোকানে গেছিলাম আমি খাবার কিনতে।
দোকানে গেছিলি খাবার কিনতে?
হ্যাঁ।
তুই টাকা কোথায় পেলি এতগুলো খাবার কিনেছিস?
কেন, তোমার ব্যাগ থেকে নিয়েছি।
আমার ব্যাগ থেকে তুই টাকা নিয়ে খাবার কিনতে গেছিলি?
হ্যাঁ।
তুই আমাকে বলেছিস আমার ব্যাগ থেকে টাকা নিয়েছিস?
না।
হুম,
ও এখান থেকে পলাই পলাই।
দাঁড়া, তোকে আজকে আমি দেখাচ্ছি, তুই আয় আজকে বাড়িতে আয়, তোকে আজকে দেখাচ্ছি মজা।
মা আমি পান্ডা চকলেট খাবো, দাও না।
এই দুষ্টু, পান্ডা চকলেট খাবি?
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়া, এই নে তোর পান্ডা চকলেট।
মামা আমি চকলেট খাবো, দাও না।
চোখ চকলেট খাবি?
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়া, এই নে তোর চোখ চকলেট।
মামা আমি জেলি খাবো, দাও না।
জেলি খাবি?
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়া, এই নে তোর জেলি।
মামা আমি ছাতা চকলেট খাবো, দাও না।
ছাতা চকলেট খাবি?
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়া, এই নে তোর ছাতা চকলেট।
মামা আমি টপা ললিপপ খাবো, দাও না।
টপ আপ ললিপপ খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, এই নে তোর টপ আপ ললিপপ।
মামা, আমি কুরকুরে খাবো, দাও না।
কুরকুরে খাবি?
হ্যাঁ।
এই নে তোর কুরকুরে।
মামা, আমি নৌকা চড়বো, নিয়ে চলো না।
এই না না, এখন নৌকা চড়তে হবে না।
না না।
না না, পরে নিয়ে যাবো, পরে নিয়ে যাবো।
চড়বো, এখনই চড়বো, এখনই চড়বো।
কান্না করিস না, এই কান্না করিস না, চল চল চল, ওই যে নৌকা, চল।
চড়বো চড়বো। খুলেছি।
খুলেছিস?
হ্যাঁ, আমি খুলেছি।
কি আছে?
দাঁড়াও।
দেখ খুলে কি আছে।